Dare 2 Dream, স্বপ্ন দেখা এবং স্বপ্নকে বাস্তবায়িত করা এবং ডেয়ার টু ড্রিমের সেই অভিনব উদ্যোগ নিয়েই আয়োজিত হয়ে গেল অতুলনীয় মাত্রায় বাংলা ক্যালেন্ডার লঞ্চ। এবং সে বাংলা ক্যালেন্ডার লঞ্চের বিশেষ আকর্ষণ বাংলা ছবি। প্রসঙ্গত উল্লেখ্য যে Dare 2 Dream এবং এই উদ্যোগকে সাথে এগিয়ে নিয়ে যেতে মাত্রায় উদ্যোগী সুকন্যা রক্ষিত গুপ্তা তার এই উদ্যোগ এবং ভাবনা এবং প্রয়াসকে সাথে নিয়ে এগিয়ে যেতে উদ্যোগী। এবং প্রসঙ্গত উল্লেখ্য যে প্রিয়ম মুখার্জি এবং সুকন্যা রক্ষিত গুপ্তার এই উদ্যোগে যেমন উপস্থিত ছিলেন চলচ্চিত্র জগতের স্বনামধন্য বিশিষ্ট তারকারা, তেমনি এই ক্যালেন্ডার লঞ্চে বিভিন্ন ফিল্ডের নানান গুণী শিল্পীদের উপস্থিতিও পরিলক্ষিত হয়। এবং এই ক্যালেন্ডার লঞ্চের দিন নানান মাত্রাও কিন্তু নানানভাবে তুলে ধরা হয় এবং সকলের মধ্যে এক আনন্দমুখর পরিবেশও পরিলক্ষিত হয়। Dare 2 Dream প্রতিভাবান মানুষদের স্বপ্নকে এগিয়ে নিয়ে যেতে আরও উদ্যোগী এবং এভাবে এগিয়ে চলবে তাদের প্রয়াস এবং প্রচেষ্টা। এই বিষয় নিয়েও নানানভাবেই বার্তা এই উদ্যোগের উদ্যোক্তারা। আসুন এর বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
কবিগুরুর জন্মদিনে আমাদের থিমটাও ক্যালেন্ডারের কবিগুরুর বিভিন্ন ক্যারেক্টার নিয়েই ছিল। তো সেইভাবে আমরা ওনাকে, ওনার উদ্দেশ্যেই আজকে এই ক্যালেন্ডারটা ওনাকে আমরা বলতে পারেন যে ওনার উদ্দেশ্যে নিবেদন করছি।
দিদি, তোমাকে তো আমরা নানান রকম কাজ করতে দেখছি, আর গ্ল্যামার জগতের একটা আলাদা কাজেই তুমি যুক্ত আছো, যেখানে তুমি মানে যারা অ্যাকচুয়ালি প্রতিভাবান ছেলেমেয়েরা তাদেরকে তুমি একটা নতুন প্ল্যাটফর্ম দাও। তো যারা এই ফিল্ডের সাথে বা এই গ্ল্যামার জগতে যাদের একটা ইচ্ছে আছে, তো তাদের প্রতিভাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এবং আজকে যে বাংলা এবং বাঙালিকে সম্মান দিয়ে এই যে তোমাদের উদ্যোগ, সেটিকে তুমি আরো কিভাবে এগিয়ে নিয়ে যেতে চাও?
হ্যাঁ, ডেফিনেটলি চাই যে অনেক প্রতিভা তারা আজকাল সবাই কাজ করতে চাইছেন, কারণ ধরুন এখন তো আর সিনেমা ইন্ডাস্ট্রি মানে যে শুধু সিনেমা ইন্ডাস্ট্রি যে বড় বড় সিনেমা ইন্ডাস্ট্রি এরকম ব্যাপার নেই। এখন ওয়েব সিরিজ হচ্ছে, শর্ট ফিল্ম হচ্ছে, প্রত্যেকে নিজের ট্যালেন্ট দেখানোর জন্য সামনে এগিয়ে আসতে পারে। আর তার জন্য তারা যাতে কেউ মিসগাইডেড না হন তার জন্যই আমাদের একটা প্রচেষ্টা যে এই আপনারা আসুন, এখানে জয়েন করুন, ডেফিনেটলি আপনাদের গ্রুমিং, প্রপার একটা অ্যাক্টিং স্কিল সব কিছু হলে আপনারাও চান্স পাবেন বিভিন্ন ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন, যেগুলো আমরা করার একটা প্রচেষ্টা করছি, যার জন্য আমাদের এই আজকের অনুষ্ঠানটা।
বহু প্রতিভাবান ছেলেমেয়েরা আছে যারা হচ্ছে প্ল্যাটফর্ম পায়, আবার অনেকে প্ল্যাটফর্ম পায় না, তো অনেক ক্ষেত্রে তারা ডিমোটিভেট হয়ে যায়। তো যারা প্রতিভাবান ছেলে মেয়ে কিন্তু ডিমোটিভেট হয়ে গেছে, তাদেরকে মোটিভেটেড করার জন্য তুমি কি টিপস দেবে?
তাদেরকে মোটিভেট করার জন্য আমি বলতে পারি যে জীবনে কখনো মানে ভেবেও না যে যদি তুমি হেরে গেছো তার মানে এটা মানে তোমার লাইফ শেষ হয়ে গেছে, তা নয়। ডেফিনেটলি তোমার ওই যে হারটা সেটাই তোমার পরবর্তীকালে জিতের কারণ।